বাবার বাড়ির রাজকন্যা, পরের বাড়ির দাসী, এই তো মেয়ে মানুষের সাধারণ একটা জীবন কাহিনী। হ্যালো, আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সবাই বেশ ভালো আছি। তো বরাবরের মতো আরও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। শুরুতে যেই কথা বলেছি, প্রত্যেকটা মেয়েই গরিব হোক বা ধনী, তার বাবা মায়ের কাছে সে রাজকন্যা এবং শাহজাদি হয়েই থাকে। যে গাছতলায়ও থাকে বা ফুটপাতে থাকে বা অট্টালিকায় থাকে, কিন্তু বাবা মার কাছে তার সন্তান, বিশেষ করে মেয়েরা শাহজাদির মতোই থাকে। হয়তো বা তাদের মাথায় তাজ থাকে না, কিন্তু তারা রাজার রাজত্বের শাহজাদি। কিন্তু দিন শেষে দেখা যায় সেই রাজকন্যাই অন্য আরেক বাড়ির দাসী হয়ে যায়। আসলে কথাটা ওরকমভাবে বলতে চাইনি, তবুও বললাম, কারণ প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে যে আমার একটা সংসার হবে বা স্বামী সন্তান সব কিছু হবে, কিন্তু ওই সংসারে সে কি হবে সেটা কিন্তু একবারও কেউ কল্পনাতেও ভাবে না। প্রত্যেকটা মেয়ে মানুষের সংসার নিয়ে কত না স্বপ্ন, কত না কত কিছু থাকে, কিন্তু দিন শেষে দেখা যায় ওই সংসারটা সাজাতে গোছাতে গোছাতে সে কোথায় যেন হারিয়ে যায়। সেই স্বপ্ন, সেই ভালোবাসা, সেই সব কিছু কোথায় যেন হারিয়ে যায়। তো সকাল সকাল দেখেন বাহিরের যে বাসি কাজগুলো ছিল ওইগুলা সেরে সব কিছু গুছিয়ে গাছিয়ে, কাল যে কাপড়গুলো ধোয়া হয়েছিল ওইগুলা সন্ধ্যাবেলা এনে এক জায়গায় রেখে দিয়েছিলাম। এবার সকালবেলা সব গুছিয়ে নিলাম। ফ্যামিলিতে আসলে জয়েন্ট ফ্যামিলি না, তো ফ্যামিলিটা আমার বড় হয়ে গেছে, তিনটা বাচ্চা, স্বামী, আমি, তারপর আমার ভাই এখানে থাকে, সব মিলিয়ে এখন প্রতিদিন অনেক কাপড়, অনেক রান্নাবাড়া, অনেক কিছু হয়ে যায়। আপনারা তো প্রায় সবাই জানেন যে আমার দোকানে কিছু ওয়ার্কার আছে, দুপুরের খাবারটা আমি দেই তাদেরকে। তো দোকানপাট করে করতে তো হবেই। তো যেই সংসারের কথা বললাম, এই সংসারের জন্য কত কিছুই না করি, কিন্তু দিন শেষে শুনবো যে আমরা সারাদিন কি করি। যাই হোক, ওই কথা আর নাই বললাম, কি করি না না করি একমাত্র স্বামী বুঝলেই হবে, আর কারো বুঝতে হবে না। তো দেখেন ঘরের সব কাজ সারতে সারতে এদিক দিয়ে রান্নার সময় হয়ে গেল। আর অনেক দিন বৃষ্টি হয়েছে, আমার চুলার পাটটাও অনেকই ভিজা। আর আমি যে রান্নাঘরটা উঠেছি এখন ওই রান্নাঘরটা উদ্বোধন করিনি, যদি উদ্বোধন করি, উদ্বোধন বলতে আমার এখন তোমার কাজ কমপ্লিট হয়নি, তাই ওই রান্নাঘরে এখন রান্না বান্না করতেছি না। তো বাহিরে যে চুলাটা ছিল কিছু মতে ওই চুলাটাকে আবার মেরামত করে নিয়েছি। 2-3 মাস প্রায় আমি ঘরেই রান্না করেছি গ্যাসে। আর জানেনই তো, দেখতেই তো পাচ্ছেন কত বড় একটা পাতিলা বসাইছি, অনেকগুলা মানুষের রান্না। তাই তো ঘরে রান্না আমার একদমই পোষায় না, মানে আমার ভালো লাগে না। দেখা যাইতেছে 2 কেজি চাইলের ভাতের পানিটা গরম হতেই 1.5 ঘন্টা চলে যায়। রান্না করতে আমার একদম ভালোই লাগে না। তাই দেখেন কোনো মতে চুলার পাড়টা ঠিক করে লেপে পুছে চলে আসলাম চুলার পাড়ে রান্না করতে। প্রায় 4-5 দিন চুলার পাড়ে রান্না করতেছিলাম। আর বিশেষ করে আমি যত কাজ কামি দেখাই, রান্নাটা একদমই দেখাই না, কারণ আমার রান্নাটা অনেক ভেজাল হয়, কারণ একা হাতে সব কিছু করতে হয়। ওই জন্য আমি কোনো সময় রান্না দেখাই না। অবশ্যই আশা আছে যখন রান্নাঘরটা কমপ্লিট হবে, সব কিছু রান্না ঘরে এনে রান্না করব, তখন দেখাবো। তো দেখেন এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। আমি যখন রান্নাটা চুলাটা ধরাছিলাম তখন আগুনটা পড়ে যায় ওইখানে আর লেগে যাচ্ছিল। আমি তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম, তাই হাত দিয়ে মারাতে বন্ধ হয়ে গেছে। যাই হোক, আল্লাহ যা করে ভালোই করে, আপনাদের দোয়া ভালোবাসা আছে তাই হয়তো বা বেঁচে গেছি। সতর্কতা অবলম্বন করতে হবে, সবাই দোয়া করবেন। ওই তো দেখেন আমি চালটা ধরাই দিলাম। আর এই প্রত্যেকটা কাজের মধ্যে এতটা মায়া, এতটা ভালোবাসা, সম্মান থাকে যে বলে বোঝাতে পারবো না। আর যদি ওরকম না হতো তাহলে কিন্তু এই কাজগুলো করতে পারতাম না। কারণ দেখেন, যদি ভালোবেসে মোহাব্বত করে সম্মানের সাথে মায়ার সাথে যদি স্নিগ্ধ ভালোবাসার সাথে যদি না করি তাহলে এতটা পরিশ্রম কখনোই করতে পারতাম না। কারণ একটা মেয়ে মানুষ অন্য একটা বাড়িতে যাইয়া বিনা স্বার্থে সব কিছু করে। যখন দেখবেন একটা গ্যাঞ্জাম হয় আর যাই হোক, দিন শেষে খালি হাতেই তাকে তার বাবার বাড়ি ফিরতে হয়। কারণ একটা মেয়ে মানুষের নিজের বাড়ি বলতে কিছু হয় না, বাবার বাড়ি আর স্বামীর বাড়ি। তো যদি স্বামীর বাড়ি সম্মানের সাথে থাকা যায়, পরিশ্রম করলে অবশ্যই ধৈর্য সহকারে পরিশ্রম করলে থাকা যাবে। আর যদি ভালোবেসে কাজগুলো নিজের মনের মতো মায়া মাখিয়ে করা যায় তাহলে কিন্তু এই কাজগুলো সংসারটা ভালোভাবে কেটে যায়। আর দুনিয়াতে মানুষ বাঁচেই বা কয়দিন, আমি মনে করি সাধারণ সিম্পলভাবে ধৈর্য সহকারে সংসারটাকে সাজিয়ে, বিশেষ করে ধৈর্য এবং স্যাক্রিফাইস করে যদি চলা যায় তাহলে জীবনটা খুব সুখময় হয়ে যায়। আমি যখন আমার স্বামীর কাছে বলি যে তুমি সারাদিন শুধু কাজ করো, আমাকে একটু সময় দাও না, বলি, ঝগড়াও করি, কিন্তু দিন শেষে আবার তার সাথে মিলে যাই। মিলে যায় এই কারণেই, আমি একটা কথা সব সময় ভাবি, সারাদিন যখন সে পরিশ্রম করে, আমিও কিন্তু বাড়িতে পরিশ্রম করি, 1 ঘন্টা কাজ করে আরও ঘন্টা বসে জিরাতে পারি। কিন্তু তারা যখন বাইরে থাকে এক মিনিটের জন্য কিন্তু তারা ধীরস্থে বসতে পারে না। আর যদি বাসায় আসার পরও আমি ক্যাচ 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 করি, আমাকে সময় দাও না, আমাকে সময় দাও না, তখন কিন্তু তাদের কোনো কষ্টের কুলকিনারা থাকে না। ওই জন্য নিজেকে নিজে বুঝিয়ে আবার সরি বলে নেই। হয়তো বা এই জিনিসটা শুনে অনেক আপুরা বলতে পারেন যে কেন সরি বলবে, সরি বলাটা কিন্তু ঠিক হবে না, তাহলে নাই পেয়ে যাবে। আসলে কি করব বলেন, কষ্ট তো আমাদের জন্যই করে। আর এই কষ্টটা আমি এই কারণেই বুঝি, কারণ আমার কিন্তু ভাত খাবার মতো প্লেট ছিল না। আজকে কিন্তু কথাটা বলতে গিয়ে খুব কষ্ট লেগে গেল, পুরোনো দিনের কথা মনে করে গেল। আমার বয়স তখন 12, আমার বিয়ে হয়েছে 11 প্লাস 12 বয়সে। তখন কিন্তু আমার খাবারের প্লেটটাও ছিল না। অনেক ছোট্ট বয়সে মানুষের বাড়িতে রেখে আপনাদের ভাইয়া সব কিছু করেছে। তো সেই থেকে আজ আমি নিজের হাতে 7-8 জন মানুষকে রান্না করে খাওয়াই। নিজের বলতে নিজের ঘর দুয়ার, বাড়ি ঘর, সন্তান, সংসার সব হয়েছে। তো শুকরিয়া তো আদায় করতেই হবে, আলহামদুলিল্লাহ। যদি আপনাদের ভাইয়ার ভালোবাসা এবং পরিশ্রম না থাকতো তাহলে কিন্তু কিছুই হতো না। আমি যতটাই বলি না কেন যে আমি কষ্ট করি কষ্ট করি, কিন্তু আপনাদের ভাইয়ার কষ্টটা সবচেয়ে বড় ঊর্ধ্বে। আমি তো বাড়িতে থেকে ছাওয়ার ভিতরে কষ্ট হলে ফ্যানের তলে এসে বসতে পারি। আমার যে আগের রান্নাঘরটা ছিল, আমার শান্তির জন্য আপনাদের ভাইয়া ওইখানে একটা ফ্যানও লাগাই দিয়েছিল, জালি ফ্যান, স্ট্যান্ড ফ্যান। কিন্তু তারা যেখানে কাজ করে, এত কষ্টের কাজ আপনাদের ভাইয়ার তা বলার মতো না। ওয়ার্কশপ লাইনের কাজ, গাড়ির লাইনের কাজ অবশ্যই আপনারা জানেন অনেকটা কষ্টের, যারা বুঝেন তারা তো অবশ্যই জানবেন। তো ওই কারণে যদিও মন খারাপ হয়, কষ্ট লাগে, তখন বলি, আবার নিজে থেকে সরি বলে নেই। কারণ যখন আমি সরি বলে নেই তখন কিন্তু আপনাদের ভাইয়া অনেকটাই খুশি হয়। সে বলে বলদ গাদি এসে আবার সরি বলছে, তাহলে কেন ওরকম করলে, মানে অনেকটাই ভালো লাগে। আসলে ওইটার ভিতরে এতটা সুখ শান্তি পাই বলে বোঝাতে পারবো না। তখন আবার আমি বলি কেন বলবো না, ওরকম করবো না, ওরকম করলে আমার ভালো লাগে। তো তখন আপনাদের ভাইয়া খুব হাসে যে এটা কীরকম কথা। তো দেখেন আমি কোটা কাটা করে নিচ্ছিলাম। ওই সাইডে যখন রাখছিলাম স্ট্যান্ডটা, মোবাইলটা, তখন কিন্তু অন্ধকার অন্ধকার লাগছিল আর আমি বুঝতেই পারি নাই, ভিডিওটা ভালোভাবে হচ্ছিল না। তো দেখেন আমি আবার এই সাইডে নিয়ে এসেছি, চুলায় তো জাল জ্বলতেছে, আমিও কুটে কাটে দিচ্ছিলাম। তো আমার গ্রামের জীবনযাপনে কীরকম লাগলো, আর আমি কিন্তু একেবারে একটা খোলা জায়গায় রান্না করতেছি। আসলে পাশের ভিউটা আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম না, অবশ্যই কোন এক সময় দেখাবো, কারণ আমার বাড়িতে কাজ চলতেছিল, সাইডে অনেক নোংরা অনেক কিছু, ওই কারণে মনে করেন যে আমি করতে পারিনি, দেখাতে পারিনি। বলবেন যে আপুটা না জানি কতটা নোংরা। আসলে বাড়িতে কাজ থাকলে কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়, আপনারা তো জানেনই। যারা বোঝার তা অবশ্যই বুঝবেন, আর যারা না বোঝার তাদেরকে যতই বলি তারা কিন্তু বুঝবেন না। আর শহর আর গ্রামের জীবনটা কিন্তু অনেকটাই আলাদা। যাই হোক, আমার এই গ্রামীণ জীবনযাপন যদি আপনাদের ভালো লাগে একটুকু প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, ভালোবেসে আমার পাশে থাকবেন। আর দয়া করে যদিও না আমার ভিডিওটা দেখতে পারেন, যদিও না আপনারা আমার ভিডিওটা দেখতে পারেন, অন করে রেখে আমার কথাগুলো অবশ্যই শুনবেন। অনেক রিকোয়েস্ট করতেছি, কারণ আমি না অনেক কষ্ট পাই যখন আমার কোনো কথার কমেন্টের উত্তর না দেন। আর আজকে আপনাদের কাছে একটাই অনুরোধ রইল যে বলবেন যে আমি আজকে কোন দুইটা তরকারি রান্না করেছি। যারা ফুল ওয়াশ করেছেন অবশ্যই বলতে পারবেন যে আমি কোন দুইটা তরকারি কেটেছি, এটাই আপনাদের কাছে প্রশ্ন। আর আমার বিশেষ করে আমার দিদি অরুণা দিদি, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রাণ ভরা ভালোবাসা, আমার মন থেকে দোয়া। তুমি এবং তোমার পরিবারের সবাই অনেকটা ভালো থেকো। রূপা দি, আয়েশা আপু, আরও অনেক আপুরা আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আফসানা আপু, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমরা সব সময় আমি ভিডিও ছাড়ার সাথে সাথে দেখে নাও, এই জন্য তোমাদের কাছে কৃতজ্ঞ। আরও যারা আমার নতুন আপুরা আছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আমার মন থেকে, প্রাণ থেকে, প্রাণ ভরা ভালোবাসা তোমাদের জন্য। আমার নামাজে সব সময় তোমাদের জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে। তোমাদের দোয়ায়ও আমাকে মনে রাখবে, কারণ একজন আরেকজনের দোয়া অনেকটা জরুরি এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য। কারণ পৃথিবীতে মানুষ বেশি দিন বাঁচে না। কিন্তু এই দেখো বাহিরের ভিউটা দেখাইলাম, আমি পুরো খোলা জায়গায় রান্না করি তাই একটু দেখিয়ে দিলাম। তো এই কথা, সবচেয়ে বড় কথা, হসপিটালের বেডে না পড়ে আছি, না উঠে চলে ফিরে খাটতে পারছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি চাই সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার পরিবারকে নিয়ে খুব খুব ভালো থাকো। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখো আমি কিন্তু লাউ দিয়ে টাকি মাছ রান্না করেছি, শৈল মাছ টাকি মাছ যাই বলি, ওটা রান্না করেছি। আর আমি একটু ভেজে নিয়েছি, কারণ তোমাদের ভাইয়া ভাজা ছাড়া খায় না, ওই কারণে। আর এই দেখো আমি করলা ভাজিটা বসাই দিছি, কারণ করলা ভাজিটা এই কারণে বসাইছি, করলা ভাজিটা হয়েছে কি একটু পেঁয়াজটা না ভেজে নিলে না একটু গরম গরম তো নষ্ট হয়ে যায়, তাই আমি একটু পেঁয়াজটা হালকা ভেজে নিলাম যাতে ভাজিটা নষ্ট না হয়। তো সবাইকে বলি সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই আবার আসবে যদি বেঁচে থাকি, নতুন একটা ভিডিওর মাঝে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।